এই চারটি খাবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে বরকত রেখেছেন যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বলে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি খাবারের মধ্যে এত পরিমাণে বরকত রেখেছেন। আপনি যদি প্রতি রাতে এই চারটি খাবার যদি আপনি যদি খেতে পারেন, ওয়াল্লাহি আপনি কখনো আপনার যৌবনে বাটা পড়বে না। আপনি সত্তর আশি বছরের বৃদ্ধ হতে পারেন, কিন্তু আপনার যৌবন থাকবে টকবগে যুবকের মতো। আল্লাহ তাআলা কোরআনে সেই খাবারগুলার কথা বলেছেন, হাদিসে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারগুলার কথা বলেছেন। এক নাম্বার হচ্ছে আপনার কালো জিরা। আপনি যদি কালো জিরা যদি খেতে পারেন, এই কালো জিরা হচ্ছে এমন এক মহা ঔষধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হচ্ছে আপনার কালো জিরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হাদিহিল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন ইল্লা মানিসাম ইল্লা মিনাস সাম কুলতু ওয়া মাস-সামু ক্বালাল মাউত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কালোজিরা সাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। সাম মানে কি? আল্লাহ রসুলকে যখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাম মানে কি? নবীজি বললেন, সাম মানে মৃত্যু। এই মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ হচ্ছে আপনার এই কালোজিরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আবু শাইবা রহমতুল্লাহ আলাইহি খালিদ ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যুদ্ধের উদ্দেশ্যে বের হলাম, যুদ্ধ করার জন্য বের হলাম। পথিমধ্যে অসুস্থ হয়ে পড়লেন গালিব ইবনু আবজার। গালিব ইবনু আবজার তিনি পথিমধ্যে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার পরে মদিনায় যখন তিনি ফিরে আসলেন, আসার পরও তখনও তিনি অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার পরে তখন ইবনু আবু আতিক তিনি দেখতে আসলেন। আসার পরে তিনি বললেন, তোমরা একটি কাজ করো, কাজ হলো তোমরা কালো জিরা সঙ্গে রেখো, সব সময় কালো জিরা সঙ্গে রেখো। এই কালো জিরা থেকে পাঁচটি অথবা সাতটি কালো জিরা তোমরা প্রত্যেক দিন খাবে এবং জাইতুনের তেল নাকের মধ্যে দিয়ে দুই নাকের ছিদ্র দিয়ে দিয়ে দিবে, তাহলে তোমরা সুস্থ হয়ে যাবে। যদি আমরা প্রত্যেক দিন যদি কালো জিরা আমরা যদি সকালবেলা যদি পাঁচটি অথবা সাতটি করে যদি চিবিয়ে খেতে পারি এবং একটু আপনার এই কালোজিরা যদি চিবিয়ে খেতে পারি, আল্লাহর কসম করে বলছি, সকল রোগের মহা ঔষধ হচ্ছে কালোজিরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র জবান মোবারকে বলেছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে খেজুর।
খেজুর হচ্ছে, এই খেজুর সম্পর্কে আল্লাহ কোরআনে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরতে মরিয়ম আলী ওসাল্লাম যখন সন্তান যখন পেটে আসলেন গর্ভ অবস্থায়, তখন তিনি, কারণ হজরতে মরিয়ম আলাইহিস সালামের তো কোনো স্বামী ছিল না, আল্লাহ তাআলা স্বামীবিহীন হজরতে মরিয়ম আলী ওসাল্লামের পেটের মধ্যে হজরতে ঈসা রুহুল্লাহকে দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন তিনি চিন্তায় পড়ে গেলেন, স্বামী ছাড়া ছেলে গর্ভে, এই কথা যদি সমাজের মানুষ জানে আমাকে মানুষ লজ্জা দিবে, কি বলবো যে ছেলের বাবার পরিচয় কি দিব। এই চিন্তায় পেরেশানি হয়ে তিনি বের হয়ে গেলেন। বের হয়ে হয়ে একটি খেজুর গাছের গোড়ায় তিনি বসে ঠেস দিয়ে বসলেন। আপনার ফেরেশতারা খবর দিলেন, ফেরেশতারা বললেন, এ মারিয়াম, পেরেশান হইও না, টেনশন হইও না, তোমাকে আল্লাহ তাআলা তোমার পদদেশে এমন নহর দিয়েছে, ওই নহর থেকে তুমি পানি পান করো, আর তোমার তোমার সাথে যেই ঠেস দিয়ে যে খেজুর গাছে ঠেস দিয়ে বসে আছো, ওই খেজুর গাছের কাণ্ড ধরে তুমি ছাড়া দাও, যদি নাড়া দাও তাহলে খেজুর পড়বে, খেজুর খাও আর আর তুমি এই নহর থেকে পানি পান করো, তোমার ক্ষুধা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাই খেজুর যদি আপনি যদি খান তাহলে কিন্তু আপনার খেজুর খেলে আপনার ক্ষুধা দূর হয়ে যাবে। খেজুর কয়েকটা খেজুর খান, পানি খান, দেখবেন যে আপনার ক্ষুধা কিন্তু কি হয়ে গেছে, দূর হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম খাবার হলো খেজুর। তাই খেজুর আপনি প্রত্যেক দিন খেজুর খাওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, তৃতীয় নাম্বার হচ্ছে মধু। আপনি প্রত্যেক দিন এক চামচ মধু পান করবেন, অথবা প্রত্যেক মাসে কমপক্ষে তিনবার মধু পান করবেন সকালবেলা। আপনি যদি মধু যদি নিয়মিত পান করতে পারেন তাহলে আপনার রোগ আল্লাহ তাআলা রোগ থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন, আর আপনার রোগ প্রতিকার ক্ষমতা, প্রতিরোধের ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির অন্তরে এই নির্দেশ সঞ্চার করে দিয়েছেন। মৌমাছিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, হে মৌমাছি, তোমরা তিনটি জায়গার মধ্যে বাসা বাঁধবে। এক হলো পাহাড়ের উঁচুতে বাসা বাঁধবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমরা গাছে বাসা বাঁধবে, তিন নাম্বার হচ্ছে তোমরা মানুষের ঘরের যে মানুষের যে মাচান তৈরি করে ঘরে, সেই মাচানে তোমরা বাসা বাঁধবে। মানুষ যে ঘর নির্মাণ করে ঘরের মধ্যে তোমরা বাসা বাঁধবে। অনেক সময় দেখবেন যে মানুষ বিল্ডিং করলে তার ঘরের ছাদের যেই কিনারা আছে সেখানে কিন্তু মধুপোকায় বাসা বাঁধে।
আর মধুপোকা এই বাসা বাঁধে, সেখানে তারা পবিত্র ফল থেকে, ফুল থেকে আপনার ঘ্রাণ একত্রিত করে একত্রিত করে সেখান থেকে মধু হয়। আর এই মধু হচ্ছে মোমেনদের জন্য এমন এক পবিত্র নেয়ামত। এই পবিত্র নেয়ামত খেয়ে মোমেনরা রোগ প্রতিকার করে, রোগ থেকে আল্লাহ তাআলা শেফা দান করেন। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মধুটা হয় কিভাবে? মৌমাছি যখন সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, বিভিন্ন ফুল থেকে ঘ্রাণগুলা সংগ্রহ করে সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আসে। রানী নির্দেশ দেয় সকলকে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ো। দুরূদ শরীফ পড়ার সাথে সাথে ফুলের ঘ্রাণগুলা মধুতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে চার নাম্বার হচ্ছে আপনি যে খাবারটি খাবেন সেটা হচ্ছে দুধ, গাভীর দুধ, উটের দুধ, বকরির দুধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা খাবার যখন খেতেন, খাবার খাওয়ার সময় একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি আতইমনা খায়রাম মিনহু। হে আল্লাহ, আপনি যেই খাবারটা খাইয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা, এই খাবারের মধ্যে বরকত দেন এবং এই খাবার থেকে উত্তম খাবার খান, খাবার খাওয়ান। যেই কোনো খাবার খেতেন, ফল খেতেন, এই দোয়া পড়তেন। আপনার বিভিন্ন পানি পান করতেন, এই দোয়া পড়তেন। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করতেন, তখন তিনি অন্য একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। হে আল্লাহ, আপনি এই খাবার অর্থাৎ এই দুধের মধ্যে আপনি বরকত দেন এবং এই দুধটাকে আপনি বাড়িয়ে দেন। ফিহি ওয়াজিদনা মিনহু, এর চেয়ে উত্তম খাবার চান নাই, এই দুধটাকেই আল্লাহ তাআলা বাড়িয়ে দিতে বললেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনারা আশ্চর্য হবেন, স্বপ্নে যদি কেউ যদি দুধ পান করতে দেখে, তাহলে আপনারা এর স্বপ্নের ব্যাখ্যা জানলে আশ্চর্য হয়ে যাবেন। ব্যাখ্যা হলো, কেউ যদি স্বপ্নে দুধ পান করতে দেখে, তাহলে মনে করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন সুন্নাহর ইলম তাকে দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাই আপনাদেরকে বলতে চাই, এই চারটি খাবার যারা নিয়মিত খাবে তাদের যৌবন কখনো ফুরাবে না, শারীরিক সুস্থতা থাকবে, মানসিক সুস্থ থাকবে, শরীর কখনো দুর্বল হবে না এই চারটি খাবার যদি খান। আমি আবারও বলে দিচ্ছি, এক নাম্বার হচ্ছে কালোজিরা, দুই নাম্বার হচ্ছে খেজুর, তিন নাম্বার হচ্ছে মধু, চার নাম্বার হচ্ছে দুধ। এই খাবারগুলো আমরা যদি খেতে পারি, আমরা সুস্থ থাকব এবং আমাদের যৌবন শক্তি থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে।